আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আবার সেই Basic Geometry, এইটাই সম্ভবত লাস্ট ক্লাস। দেখুন ভালো করে দেখুন, ইম্পর্টেন্ট কিন্তু, এগুলো না জানলে জিওমেট্রি থেকে কোনো প্রবলেমের সলভই করতে পারবেন না। যে কোনো পরীক্ষায় জিওমেট্রির প্রশ্ন থাকে, জ্যামিতির প্রশ্ন থাকে, এবং এটা গল্পের আকারে বলছি তো কেন মনে থাকবে না, সবারই মনে থাকবে। দেখুন এখানে আমি একটা বৃত্ত নিয়ে এসেছি বা সার্কেল নিয়ে এসেছি। এটা কি বলা হয়, গোল করে আঁকলে এই যে এটা একটা সার্কেল, সার্কেলের এই যে মাঝে যেটা থাকে তাকে বলা হয় কেন্দ্র বা সেন্টার বলা হয়। কি বলা হয় এটাকে? সেন্টার বলা হয় বা কেন্দ্র বলা হয়। আর এই যে এই যে একটা চুড়ি ভেঙে গেলে যেমন হয় না, এই যে চুড়ি ভেঙে গেলে একটা পার্ট হয়, এটাকে কিন্তু বলা হয় চাপ। তো এই চাপটার নাম যখন বলতে হবে তখন এ পিটাও বলতে হবে কিন্তু, তা নাহলে এ বি বললে সোজাটা হয়ে যাবে। তাহলে এ পি বি, চাপটার নাম কি? চাপটার নাম হচ্ছে এ পি বি। আর এইটার নাম হচ্ছে এই যে এ বি, এই যে সোজাসুজি দাগ দিলে এটার নাম হচ্ছে কর্ড, ইংরেজিতে বলা হয় কর্ড। আর এটা জ্যা বলা হয়, এটা কি বলা হয়? জ্যা। জ্যা থেকেই জ্যামিতির সৃষ্টি, জ্যা। আর এই যে কেন্দ্র, কেন্দ্র থেকে আমি পরিধি পর্যন্ত টান দেবো, এইটুকু কিন্তু, এটা বলা হয় ব্যাসার্ধ, এটাকে আর বলা হয়, আর বা ব্যাসার্ধ। আর এফোর ওপর করে দিলে এই পুরাটাকে বলা হয় ডায়ামিটার বা ব্যাস। তাহলে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। আমি সকলের জন্য বলছি, সেই জন্য যারা বেশি জানে তারা রিভাইজ করে নেবে, যারা জানে না তারা শিখে নেবে। আর এইটা যদি ব্যাস হয় তাহলে এই পরিধির সঙ্গে এই যে এই কোণটা তৈরি করেছে না, এই কোণটা তৈরি করেছে, শুধু গল্পের আকারে মনে রাখবে। এই যে একে বলা হয় অর্ধবৃত্তস্থ কোণ, এই যে এইটা দিয়ে দিলাম অর্ধেক হয়ে গেল বৃত্তটা, আর পরিধির সঙ্গে আমি একটা কোণ তৈরি করলাম। এই যে অর্ধবৃত্তস্থ কোণ সব সময় সমকোণ হয়, নব্বই ডিগ্রি হয়। তার কারণ একটা থিওরিতে আছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ প্রমাণ করো, নাইন টেনে আছে। তাহলে এটা নব্বই ডিগ্রি যদি হয়, আমার কিছু বলা নেই, ধরুন এইটা দেওয়া আছে, দিয়ে এইখানে একটা এইখানে একটা বাড়তি দেওয়া আছে, সোজা দাগ দেওয়া আছে, তাই না? তাই যদি বলে তাহলে আমি, আমাকে বলছে এই কোণটা, কিছুই বলেনি আমাকে, আমাকে বলছে এই কোণটা বার করো, না কিচ্ছু বলেনি এই কোণটা কত। তাহলে কি হবে, আমি দেখছি এটা ডায়ামিটার, তার ডায়ামিটার সঙ্গে পরিধির কোণ কত হবে, এটা নব্বই ডিগ্রি। আবার নব্বই ডিগ্রি, আবার একটা সাইড বাড়িয়ে দিলে কি হয়, একটা সরলরেখার ওপর এই কোণ আর এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, এই নব্বই ডিগ্রি একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বাদ দিলে তো এটাও নব্বই ডিগ্রি হয়ে যায়। কি বলা যায় নাকি? একটা থেকে আর একটাই চলে যাবে, বেসিক জিনিস না জানলে হবে না। তাহলে এটা জানা গেল কি না? হুম, আর এটাই কি বোঝানোর চেষ্টা করেছি, এইটা যদি কেন্দ্র হয়, কেন্দ্রকে সাধারণত ও নামে সূচিত করা হয়, তাহলে এইটাকে কি বলা হয়, ব্যাসার্ধ বলে। এই যে মানে যে স্পোক থাকে, চাকার যে স্পোক থাকে, এখান থেকে এইটা কিন্তু পুরাটা নয়, পুরাটা হলে ব্যাস হয়ে যাবে বা ডায়ামিটার হয়ে যাবে। এই যে ব্যাসার্ধের সমান, এই যে এই চুরি ভাঙাটা যদি ব্যাসার্ধের সমান এরকম বাঁকানো, বাঁকানোটা কিন্তু এর দৈর্ঘ্য যা সে ততটুকু দৈর্ঘ্য নেব, দিয়ে সে কেন্দ্রে যে কোণ তৈরি করে তাকে বলা হয় রেডিয়ান, এক রেডিয়ান বলে। আমরা তো কোণ সাধারণত ডিগ্রিতে বলি, নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, আবার রেডিয়ানেতেও প্রকাশ করা হয়, সেটার নাম হচ্ছে সার্কুলার মেজারমেন্ট। সার্কুলার মেজারমেন্ট বললে এই রেডিয়ানে প্রকাশ করা হয়। তাহলে ডিগ্রি যেটা হয় তাকে একশো আশি ডিগ্রি দিয়ে ভাগ করলেই রেডিয়ানে প্রকাশ করা যায়। আর আমরা ফর্মুলাটা কী কী জানি? ফর্মুলাটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এই যে একটা ফর্মুলা দেওয়াই আছে, একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, এই যেটা দেওয়া আছে একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান। তাহলে আমাকে এটা, এটা যদি বলে একটা তিরিশ ডিগ্রি কোণ, তাকে বললো সার্কুলার মেজারমেন্ট কত হবে, তাহলে তিরিশ ডিগ্রি হলে কত হবে, তিরিশ ডিগ্রি মানে কত, এখান থেকে তো আমরা বার করতে পারি না। এই যে pi radian, pi radian by একশো আশি ইন্টু তিরিশ, তাহলে শূন্য শূন্য কেটে গেল, তিন ছয় আঠারো, তাহলে এটা হবে পাই বাই ছয় রেডিয়ান। কি বার কর, এই যে রেডিয়ান ইউনিট, সার্কুলার মেজারমেন্টের রেডিয়ান ইউনিট, তার মানে তিরিশ ডিগ্রিও যা, এই পাই বা সিক্স রেডিয়ানও তাই। সেই জন্য রেডিয়ান অনেকেই জানে না যে রেডিয়ান জিনিসটা কি। আবার রেডিয়ান একটা অ্যাঙ্গেলের মেজারমেন্ট, সেটা সার্কুলার মেজারমেন্টের ইউনিট বলা হয় রেডিয়ান। আর নর্মালি ডিগ্রিতে আমরা প্রকাশ করি। তাহলে এটা কিভাবে হলো? অনেকে আবার এইটা সমান করে এই, এই সোজা দিলে হবে না, কিন্তু এই যে বাঁকানো জিনিসটা, এইটার যা দৈর্ঘ্য হবে, এই যে বাঁকানো জিনিসটা ততটুকু হতে হবে, সেই কেন্দ্রে যে কোণ তৈরি করবে তাকে রেডিয়ান। ঠিক আছে? এইবার এটা থেকে আমি কি বোঝানোর চেষ্টা করেছি, তারপরেরটা থেকে তারপরেরটাই আমি বোঝানোর চেষ্টা করেছি, এটা যদি একটা ত্রিভুজ হয়, বৃত্ত হয়, তাহলে এটা তো কেন্দ্র বা সেন্টার, তাহলে এইখানে সেন্টার থেকে, আর এইটা হচ্ছে কর্ড বলেছি, আর এইটা বলেছি চাপ, তাহলে এই যে কেন্দ্রে কোণ তৈরি করলে তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, আর এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয় এ। তাহলে এটা যদি আমি বলি একশো ডিগ্রি, এটা যদি একশো ডিগ্রি বলি বা একশো কুড়ি ডিগ্রি বলি, তাহলে এটা কত হবে? অবশ্যই ষাট ডিগ্রি হবে, হবেই। এই যে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে, এটা পরিধির উপর বলে এটাকে পরিধিস্থ কোণ বলা হয়, তাহলে এর অর্ধেক হবে এটা। এইবার ঘটনা হচ্ছে এই এইটা যদি বাড়িয়ে দেওয়া থাকে, আমার শর্টে আছে, শর্ট করেছি, এ বললো এই কোণটা কত, এইটা একশো ডিগ্রি কোণ বললো, দিয়ে এই কোণটা কত, তাহলে অবশ্যই আমি একশো ষাট ডিগ্রি থেকে কোথায় যাব, এইটাতে আগে যাব, তাহলে একশো ষাট ডিগ্রির অর্ধেক আর একশো কুড়ি ডিগ্রির অর্ধেক কত হবে, ষাট ডিগ্রি। আবার এই দুটো মিলে কত, এই দুটো মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে ষাট বাদ দিলে হয়ে যায় একশো কুড়ি ডিগ্রি। কি বার করতে পারছি কিনা? হ্যাঁ, অবশ্যই বার করা যাবে। এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাওয়া, বেসিক জিনিস না জানলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাব কি করে?
হ্যাঁ, আমি সাইকেলই চালাতে জানি জানি না, তাহলে আমি এক জায়গা থেকে অন্য জায়গায় সাইকেলে চেপে যাব কী করে, ঠেলে নিয়ে যেতে হবে। তারপরটা কি বোঝানোর চেষ্টা করেছি, এটা একটা বৃত্ত, ওটা সেন্টার। এই যে বৃত্তের পরিধির সঙ্গে টাচ করে যদি কোনো চতুর্ভুজ তৈরি হয়, এটা তো চতুর্ভুজ, এটা অবশ্যই চতুর্ভুজ, সেই চতুর্ভুজকে বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ, সেই চতুর্ভুজকে বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ। আর বৃত্ত বৃত্তের ভিতরে কিন্তু, আর বৃত্তস্থ চতুর্ভুজ হলে আমরা এটা জানবো এই যে এই দুটো মিলে হবে একশো আশি ডিগ্রি, কে কত আছে জানিনি, এটা যদি ষাট ডিগ্রি হয় এটা হবে একশো কুড়ি ডিগ্রি, মানে দুটো মিলে একশো আশি ডিগ্রি, আবার এই দুটো মিলেও একশো আশি ডিগ্রি হবে। কি এইটা বোঝানোর জন্যই এই চিত্রটা আমি এঁকেছি। এটা কি এঁকেছি, ওই যে আগেই বলা হয়ে গেছে, এটা এই যে এইটা কেন্দ্রস্থ কোণ আর এইটা হচ্ছে পরিধিস্থ কোণ। এইটা যদি একশো ডিগ্রি হয় তাহলে এটা কত হবে, অবশ্যই এটা ষাট ডিগ্রি হবে। কত হবে এটা? ষাট ডিগ্রি। তাই এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটা যদি বাড়িয়ে দেওয়া থাকে তাহলে এটা আমরা আবার একশো কুড়ি ডিগ্রি বার করতে পারি, পারি কি না? আবার যদি বলে এই কোণটা কত, কিছু দেওয়া নেই, এগুলো কিচ্ছু দেওয়া নেই, এগুলো ধরে নিন এখানে কিচ্ছু দেওয়া নেই, ধরে নাও এখানে হ্যাঁ কিচ্ছু দেওয়া নেই, শুধু এইখানে একশো ডিগ্রি দেওয়া আছে আর এইটা তিরিশ ডিগ্রি দেওয়া আছে। দিয়ে বলছে এই কোণটা কত, তাহলে কি আমরা বার করতে পারবো না? আচ্ছা প্রথমে এইটা একশো ডিগ্রি, তাহলে এটা কেন্দ্রস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ, তাহলে এটা কত হলো পঞ্চাশ ডিগ্রি। কি পঞ্চাশ ডিগ্রি হবে কেন? এটা এটা কত ডিগ্রি হলো? পঞ্চাশ ডিগ্রি। আবার এটা তিরিশ ডিগ্রি কেন দেওয়া আছে? তাহলে এইটা যদি এইটা যোগ করে দিই, এইটা যদি যোগ করে দিই তাহলে এই যে এ দুটো ব্যাসার্ধ, তাহলে এটা তিরিশ ডিগ্রি হলে এটা কত হবে? তিরিশ ডিগ্রি। তাহলে এটা তিরিশ ডিগ্রি, তাহলে এইটুকু কোণ কত হবে? এই যে দুটো মিলে পঞ্চাশ ডিগ্রি তো বলেছি, তাহলে তিরিশ ডিগ্রি পঞ্চাশ থেকে তিরিশ বাদ দিলে এটা কুড়ি ডিগ্রি। আবার এইটা এইটা ব্যাসার্ধ, তাহলে এটা কুড়ি ডিগ্রি হলে এটা কুড়ি ডিগ্রি। কি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যাচ্ছে না? হ্যাঁ যাওয়া যাচ্ছে। এবার এই যে এই যে একটা বৃত্ত, এইটা কেন্দ্র, ঠিক আছে, এইটা কেন্দ্র, তাহলে কি আছে এখানে একটা বৃত্তস্থ ত্রিভুজ দেওয়া আছে, এই যে বৃত্তস্থ ত্রিভুজ দেওয়া আছে। আর কি দেওয়া আছে? বৃত্তস্থ ত্রিভুজ যদি হয় এই কেন্দ্র থেকে এই যে কোনাকুনি যোগ করলে এগুলো সবই কিন্তু ব্যাসার্ধ, তার মানে এটা যা এটাও তাই, তাহলে এই কোণ সমান এই কোণ হয় কিনা। আবার এইটা আর এইটা ব্যাসার্ধ, আমরা জানি সমস্ত ব্যাসার্ধ সমান একই বৃত্তের, তাহলে আবার এই কোণ সমান এই কোণ, এগুলো জেনে রাখতে হবে, না হলে অন্য কিছু বার করতে পারবো না। এখানে এটা কি বলেছি? এটা বলেছি এবিসি একটা ত্রিভুজ, আর এটা পারপেন্ডিকুলার বাইসেক্টর বলে, মানে এইটার ওপর এই যে সোজা সুজি টানা আছে, কোথায় গেল আমি দেখবো না, মানে এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি যেন হয়, তাকে বলা হয় বা এই যে এই রেখাটার পারপেন্ডিকুলার বাইসেক্টর। তাহলে এই বাহুর পারপেন্ডিকুলার বাইসেক্টর, এই বাহুর পারপেন্ডিকুলার বাইসেক্টর, এই বাহুর পারপেন্ডিকুলার বাইসেক্টর। তাহলে এই যে পারপেন্ডিকুলার বাইসেক্টর, যদি আঁকি তাহলে এটা যে যে বিন্দু দিয়ে যাবে সেই বিন্দুটা, এটা কিন্তু পারপেন্ডিকুলার বাইসেক্টর, যে বিন্দু দিয়ে যাবে তাকে বলা হয় সার্কাম সেন্টার। এটা কি নাম? সার্কাম সেন্টার বা পরিকেন্দ্র, সার্কাম সেন্টার বা পরিকেন্দ্র। এই যে পরিকেন্দ্র জিনিসটা জানতে হবে, ঠিক আছে। আর এটাই কি দেখেছি? এটা দেখেছি এই যে এখানে কি, এই যে একটা ত্রিভুজ ছিল, তার এই যে দুটো কোণ, দুটো কোণকে সমান ভাগ ভাগ করেছি, এ কোণটাকেও সমান ভাগে ভাগ করা যায়, এটাকেও সমান ভাগে ভাগ করেছি, তাহলে অবশ্যই একটা বিন্দুতে ছেদ করবে। তাহলে এই যে অ্যাঙ্গেলটার এই যে পারপেন্ড, এটা কি বলবো অ্যাঙ্গেল, হুম, বা অ্যাঙ্গেল বাইসেক্টর। তাহলে অ্যাঙ্গেলকে দুভাগে ভাগ করলে তিনটে অ্যাঙ্গেলকে যে বিন্দু ছেদ করে তাকে সাধারণত আই দিয়ে সূচিত করা হয় এবং একে বলা হয় অন্তঃকেন্দ্র। এটা কি বলা হয়? অন্তঃকেন্দ্র, ঠিক আছে। আর এটা আর একটা জিনিস আছে, একটা হচ্ছে পরিকেন্দ্র, অন্তঃকেন্দ্র আর ভরকেন্দ্র, এ তিনটে জানতেই হবে। ইংরেজিগুলো বলে দিয়েছি। সার্কাম সেন্টার, এই যে পারপেন্ডিকুলার বাইসেক্টর আঁকলে যে বিন্দুতে ছেদ করবে তাকে বলা হয় সার্কাম সেন্টার, যেমন ও হচ্ছে সার্কাম সেন্টার কেন্দ্র। আর এটা বলছে অ্যাঙ্গেলগুলো যদি মানে হাফ হাফ করে যদি ডিভিশন করি তিনটে অ্যাঙ্গেলই, তাহলে যে বিন্দুতে ছেদ করবে সাধারণ আই হিসাবে সেন্টার করা হয়, এদিকে আই মানে এই যে ইন সেন্টার মানে অন্তঃকেন্দ্র। আবার এটা এই ত্রিভুজটা কি, এবিসি একটা ত্রিভুজ, মধ্যমা, মধ্যমা মানে কি, কোনো বাহুর মধ্যবিন্দু থেকে তার শীর্ষবিন্দু থেকে যোগ করলে কত ডিগ্রি কি হলো অত জানতে যাবো না, আমার একটা বাহুর মধ্যবিন্দু নিয়ে তার শীর্ষবিন্দু দিয়ে যোগ করব। এটা মধ্যমা, এটা একটা মধ্যমা, এটা একটা মধ্যমা। এই যে A D B E C E all are medians, মধ্যমাকে median বলে, M E D I A N median বলে। তাহলে এই মিডিয়ানও তো একটা বিন্দুতে ছেদ করবে, কি ছেদ করবে না, সাধারণত জি হিসাবে সূচিত করা হয়, তার মানে সেটার নাম হচ্ছে সেন্ট্রয়েড বা ভর কেন্দ্র, সেন্ট্রয়েড বা ভর কেন্দ্র। আর একটা জিনিস হলে শেষ হয়ে যাবে, এটা কি, এটা হচ্ছে এই যে একটা বৃত্ত এঁকেছি, সেই বৃত্তর স্পর্শক বা ট্যানজেন্টের কথা বলছে এখানে, T A N G E N T, tangent, বাংলায় বলা হয় স্পর্শক। স্পর্শক মানে কোনো বৃত্তকে এমনভাবে একটা সরলরেখা যাবে শুধুমাত্র একটা বিন্দুতে ছেদ করবে, দুটো বিন্দু, এটা কিন্তু স্পর্শক না, এই যে দুটো বিন্দু ছেদ করেছে এটা কিন্তু স্পর্শক। আর এই যে ট্যানজেন্ট বা স্পর্শক এখানে আঁকা যাবে, এখানে আঁকা যাবে, কত আঁকা যাবে, অনেক আঁকা যাবে না, এখান থেকে এখানে আঁকা যাবে। তাহলে একটা বৃত্তের কতগুলো স্পর্শক হতে পারে? অসংখ্য। একটা বৃত্তের কতগুলো স্পর্শক হতে পারে? অসংখ্য। তাহলে এই যদি একটা স্পর্শক হয় তাহলে এটা হবে স্পর্শবিন্দু, আর সেন্টার থেকে স্পর্শবিন্দু যদি যোগ করা হয় এটা সব সময় নব্বই ডিগ্রি হয়, এটা জেনে রাখতে হবে, সব সময় কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি হয়।
আর এখানে আমি বলেছি এই যে দুটো বৃত্ত, যে কোনো দুটো বৃত্ত যদি বহিস্থভাবে মানে এক্সটার্নালি এটা টাচ করেছে, কন্ট্যাক্ট করেছে একটা বিন্দুতে। এইবার প্রশ্ন হচ্ছে এরকম যদি বলে কন্ট্যাক্ট করে দুটো মানে ইয়ে বৃত্ত, তাহলে কটা স্পর্শক আঁকা যাবে? কটা স্পর্শক আঁকা যাবে? আর বেশি আঁকা যাবেই না। এই বিন্দু দিয়ে গেলাম, তাহলে একটা হলো না, আর এখান দিয়ে যদি যাই তাহলে আরেকটা হলো, এই যে দুটো বিন্দু দিয়ে যাবে, সাধারণ সাধারণ স্পর্শক। আর এইখানে যদি একটা যায়, এই যে এই বিন্দুটা একেও টাচ করেছে, একেও টাচ করেছে, এই স্পর্শকটা একেও টাচ করেছে, একেও টাচ করেছে, এই স্পর্শকটা একেও টাচ করেছে, একেও টাচ করেছে। তাহলে সাধারণ স্পর্শক দুটো বৃত্ত যখন এক্সটার্নালি মানে বাইরে একটা বিন্দুতে ছেদ করে তখন কটা স্পর্শক আঁকা যায়? প্রশ্ন হচ্ছে এটা, এখানে হবে তিনটে। আর যদি এটা আলাদা আলাদা কন্ট্যাক্ট করেনি, দুটো আলাদা আলাদা বৃত্ত, তাহলে সেখানে কত হতে পারে? এই যে স্পর্শক কটা হতে পারে, এটা কিন্তু ক্লাস টেনে আছে, অনেক হতে পারে। এই যে এটা একটা আঁকলাম, সেই জন্য আমি দিয়েছি অসংখ্য। এটা আঁকলাম, এই যে এখান থেকে আঁকলাম, এই যে এখান থেকে আঁকলাম, কি হবে কিনা, কটা হবে কি করে বলবো, অনেক হবে। তাহলে এটার হবে এই যে এটা দিয়ে এটা, এই যে এটা আঁকলাম, আবার এটা দিয়ে এই যে একটা বিন্দু দিয়ে টাচ করেছে, এই যে অসংখ্য, এখানে অসংখ্য হবে, বোঝা গেল কিনা? আর দুটো বৃত্ত যদি একটা সেন্টারের সঙ্গে আরেকটা সেন্টার যায় বা ভিতর দিয়ে যাচ্ছে, একটা বৃত্ত আরেকটা বৃত্তের ভিতর দিয়ে গেলে কটা স্পর্শক অঙ্কন করা যায়, সেখানে কিন্তু এইভাবে হবে না, সেখানে হবে শুধু দুটোই হবে, এই যে এখানে একটা আর এখানে একটা, কি কটা হলো? দুটো স্পর্শক আঁকা যায়। এটা কিন্তু পরীক্ষায় সাধারণত দিয়ে থাকে, সবই পরীক্ষায় দেওয়া থাকে। আমার আলাদা আলাদা শর্ট বানানো থাকবে, শর্ট থেকে আরও ভালো করে শিখে নেবে। এটা নোট আকারে আমি বললাম Basic Geometry, ঠিক আছে? Thank you. Subscribe করবেন যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।